আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আর আজকে কথা বলবো বেশ সুন্দর সুন্দর কিছু ওয়াল ডেকোর নিয়ে। এগুলোর ব্যাপারে বিস্তারিত রাকিবের কাছ থেকে জানতে পারবেন। তবে এর পাশাপাশি কারো যদি রিয়েল প্লান্টের আদলে আর্টিফিশিয়াল এই ধরনের প্লান্টগুলো লাগে, মানে মোটামুটি কোথা থেকে কোথায় চলে গেছে ওর কালেকশন জাস্ট দেখেন। দোকানের ভেতরে তো প্রোডাক্ট ভরা আছে, আর এই গলিটা পুরাটা মনে হয় যেন ওর দখলে। সো এই হচ্ছে কালেকশন, এবং এই পাশেও কিন্তু আরও অনেক কালার মানে প্লান্টার কালেকশন আছে। সো এগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর আজকে মূলত স্পেশালি কথা বলবো ওয়াল ডেকর আইটেম নিয়ে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা বলে দিই। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার সেভেন্টি ওয়ান, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলাতে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে এটা পরিচিত। আর এখানে দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে কিনতে পারবেন। এছাড়া Rakib enterprise zero one Facebook page অথবা ওয়েবসাইট ভিজিট করে আপনারা প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে। সো রাকিব, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম আব্বা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি তোমার হাতে যেটা দেখতে পাচ্ছি এটা কত বাই কত আছে?
ভাই এটা আছে পঞ্চান্ন ইঞ্চি সাইজ,
পঞ্চান্ন ইঞ্চি। এটার দাম কেমন থাকবে রাকিব?
উচ্চতা আছে বত্রিশ ইঞ্চি।
আচ্ছা
এটা একদমই পানির দামে পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কালার ওয়ারেন্টি গ্যারান্টি
আর বারো বছরের কোম্পানি দিয়েছে, বারো বছরের পাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারেন্টি পাবেন বারো বছর।
okay done, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুমি এটাকে একদম ইয়া অবস্থায় দিবা যেন ও ইজিলি নিতে পারে।
তারপরে এই যে দেখেন আমাদের এখানে লাস্ট স্টকের একটা প্রোডাক্ট রয়েছে, এটা অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো, বেশ সুন্দর কালারফুল।
আজকের ভিডিওটা স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে, আর আপনারা যারা হচ্ছে পারচেস করবেন অবশ্যই এই ভিডিও দেখেই আপনারা করতে পারবেন। এই যে দেখেন এখানে একটা আছে ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সেই ঘড়ির কিন্তু কালারেরও যেমন ওয়ারেন্টি থাকে তেমন মেকান মেশিনের গ্যারান্টি দাও না।
তারপরে দেখেন এই যে দেখেন অনলি চার হাজার পাঁচশো টাকা, বারো বছরের ভাইয়া।
সো এটা কত বাই কত আছে বলো?
এটা পাশে আছে ছত্রিশ ইঞ্চি আর উচ্চতা আছে হচ্ছে আঠারো ইঞ্চি।
ওকে ডান। এরপর আরো একটা সুন্দর কালারফুল, কত বাই কত আছে?
তারপরে দেখেন এই যে একটা আছে ছত্রিশ আঠারো, ছত্রিশ আঠারো, আচ্ছা দাম পড়ছে অনলি পর চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
ছত্রিশ বাই আঠেরো, দাম পড়ছে চার হাজার। ঠিক আছে,
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে ছত্রিশ আঠারো, চার হাজার পাঁচশো।
কত বাই কত দাম? আচ্ছা, তারপরে কালেকশন,
তারপরে এই যে ইয়াটা আছে সেম প্রাইস সেম সাইজ
এটা কত বাই কত? আচ্ছা, সেম প্রাইসটা বলতে হবে, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা ঘড়ি হয়, এটা দেখার পরে আপনার বুঝতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কত বাই কত?
এটার পাশে আপনার সাইজ আছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি, উচ্চতা রয়েছে এটার আঠারো ইঞ্চি, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দাম দাম পঁয়তাল্লিশশো টাকা। অ্যান্ড ফাইনালি আঠেরো বাই ছত্রিশ,
তারপরে দেখেন ফাইনালি এই যে এটা চার হাজার পাঁচশো টাকা।
ডান। আচ্ছা, এরপরে আরেকটু বড়তে আসে, কম প্রাইসে।
তারপরে একটু কম প্রাইসে মেকানিক্যাল ঘড়ি চাই রয়েছে, এই যে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ঘড়ি উল্টা কেন রাখি?
এটা ঘুরাই দিলেই তো সোজা হয়ে যাবে, কারণ আমি তো পিছনে, ঘড়িটা তো আমার সামনে।
ঠিক আছে, ওকে। আজকে কোনো না কোনো কারণে রাকিব অন্যমনস্ক, ও প্রোডাক্টের দিকে তাকাচ্ছে না কেন?
না আপু, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, কত বাই কত ছিল?
এটা সাইজ আছে হচ্ছে আপনার পাশে চল্লিশ, উচ্চতা একুশ ইঞ্চি।
ওকে ডান, বিশাল সাইজের।
তারপরে এই যে বিশাল সাইজের এই ঘড়িটা দিয়ে দিব অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
এত বড় ঘড়ি সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো। কত বাই কত আছে?
আমার এটার পাশে আছে পঞ্চান্ন ইঞ্চি, উচ্চতা বত্রিশ ইঞ্চি, পুরো একটা দেয়াল আপনার পুরো কাভার করবে এটা, ঠিক আছে?
ওকে, ওকে, আচ্ছা ডান। হুম,
তারপরে দেখেন এই যে একটা আছে মাত্র ছয় হাজার পাঁচশো অ্যাসেজের ঘড়ি, মানুষকে দিব, গিফট করবে মানুষ নিয়ে, বাসায় লাগাবে, সারা বাংলাদেশ পাইকারি চলতেছে।
কি বলে, এত সুন্দর। আচ্ছা, পাইকারিও তো দিচ্ছ নাকি? পাইকারি প্রাইসটা আলাদা হবে এবং পাইকারি নিতে হলে মিনিমাম বারো পিস, চব্বিশ পিস, তো এক একটা অনুযায়ী এক এক রকম নিতে হবে, সেটা আলাদাভাবে যোগাযোগ করবেন।
পাইকারি প্রাইসটা আলাদা হবে, ছয় পিস বারো পিস নিতে হবে। জি জি। তারপরে দেখেন এই যে একটা আছে সুন্দর ঘড়ি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, চল্লিশ, উচ্চতা হচ্ছে বাইশ, ঠিক আছে?
কত বাই কত? আচ্ছা,
তারপরে দেখেন আপু এই যে খুবই সুন্দর একটা সিনারি আমাদের লাস্ট স্ট্রোকের, একদম লার্জ সাইজ এটা আমাদের, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম, আচ্ছা, রাউন্ডের মধ্যে খুব সুন্দর।
জি খুবই সুন্দর, এটার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কত? দা কত বাই কত আছে?
পাশে আছে পঞ্চাশ, উচ্চতা আছে চৌত্রিশ।
আচ্ছা, এত প্রোডাক্ট যে ভেতরে রাকিব গিয়ে দাঁড়ানোরও জায়গা পাচ্ছে না।
তারপরে দেখেন এই যে এটা আপনাদের জন্য সব, আমার জন্য না, যাতে একটা ছাদের নিচে চল্লিশটা ভেরিয়েশন দেখে বাসার জন্য দুইটা একটা নিতে পারি।
হ্যাঁ, একটা নিতে পারেন।
এই যে দেখেন, এই যে আমরা চলে যাচ্ছি এখানে অনলি ফর নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম কত? নয় হাজার পাঁচশো টাকা।
জি। তারপরে দেখেন এই যে দেখেন অনলি ফর তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, কত বাই কত একটু মাঝে মাঝে বইলো।
এটা আপনার সাইজটা আছে পাশে পঞ্চান্ন ইঞ্চি।
আচ্ছা, এটা কত বাই কত?
তারপরে দেখেন এই যে একটা আছে, এটা আপনার মিনিমাম চুয়ান্ন ইঞ্চি আছে পাশে, আর এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা মাত্র, ওকে ডান।
আজকের ভিডিও দেখে যারা মিস করেন পুরো মিস হয়ে যাবে সব।
আচ্ছা, এরপরে আমরা কিছু মিডিয়াম সাইজ দেখাই।
তারপরে দেখেন এবার আমরা একটু, এটা হচ্ছে আপনার ছেচল্লিশ ইঞ্চি পাশে, ছেচল্লিশ ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি।
হুম, দাম
দাম দিচ্ছি মাত্র ছয় হাজার পঞ্চাশ টাকা। ওই পঞ্চাশ টাকাও দিতে হবে, পাইকারি রেট দিচ্ছি, একদম খুচরাই দিচ্ছি পাইকারি দামে।
ওকে পঞ্চ, ওকে ডান, ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখেন ছয় হাজার পঞ্চাশ, ছয় হাজার পঞ্চাশ টাকা।
ছয় হাজার পঞ্চাশ। মাপটা বলবা?
এটা আপনার এখানে যেই মাপগুলো আমি এখন দেখাবো এই সবগুলোর সাইজ বলে দিই।
হ্যাঁ ওইটাই বলো।
পাশে ছেচল্লিশ, উচ্চতা বাইশ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ছেচল্লিশ বাই বাইশ দাম।
জি, এটা আপনার ছয় হাজার পঞ্চাশ।
ওকে, ছেচল্লিশ বাই বাইশ, এটাও সুন্দর।
তারপরে দেখেন
আর একটা সিনারি।
এটাও ছয় হাজার পঞ্চাশ টাকা আপু, অনলি ছয় হাজার পঞ্চাশ।
ওকে, আর একটা ঘড়ি ছেচল্লিশ বাই বাইশ,
তারপরে দেখেন আপু এই যে দেখেন অনলি ছয় হাজার পঞ্চাশ।
ডান।
তারপরে দেখেন আপু এই যে দেখেন অনলি ছয় হাজার পঞ্চাশ।
একটা সিনারি ছেচল্লিশ বাই বাইশ।
জি, অনলি ছয় হাজার পঞ্চাশ।
এই একটা সুন্দর মনস্টেরা পাতা, ফাইন, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক গোল্ডেন,
এই যে দেখেন অনলি ছয় হাজার পঞ্চাশ। তারপরে দেখেন এই যে অনলি ছয় হাজার পঞ্চাশ।
ছেচল্লিশ বাই বাইশ সাইজ।
জি জি, অনলি ছয় হাজার পঞ্চাশ।
অ্যান্ড ফাইনালি আর একটা অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে।
এই যে দেখেন ছয় হাজার পঞ্চাশ।
ওকে ডান।
আমার পুরো দোকানটা পুরো আওলানো এই প্রোডাক্টগুলোর কারণে। আমি চেষ্টা করেছি, ঈদের আগে অনেকের রিকোয়েস্ট ছিল, এর আগে আবার আমি আনছিলাম অনেক, কাউরে দিতে পারিনি, অনেকে মন খারাপ করে এই জায়গা থেকে চলে গেছেন যে ভাই আমি তো ওইটাই দেখে আসছি, আমার বাসার থেকে ওইটাই নিতে পাঠাইছে, এই জিনিসটা খারাপ লাগে।
আচ্ছা, হুম হুম এজন্য স্টক করছেন।
এই জন্য স্টকটা বিশাল করেছি। আপনি এই ভিডিওটা দেখার পরে দেরি করবেন না যে স্টক রাকিব ভাইয়ের বেশি আছে, এখন ঘুমাই পরে আসবো, এই চিন্তা কইরেন না, এই চিন্তা আল্লাহর রহমতে কইরেন না, তাহলে হচ্ছে নিতে পারবেন না, আইসা মন খারাপ করে চলে যাবেন না।
আর ওই বিশ পঞ্চাশ পিস ওইটা কোনো বিষয় না, অনেকে পাইকারিও নেয়। সো হ্যাঁ, আচ্ছা, বাইশ বাই ছেচল্লিশ দাম।
এই যে ছয় হাজার পঞ্চাশ।
ওকে, আর লাস্ট অ্যান্ড ফাইনাল ছয় হাজার পঞ্চাশ।
তারপরে দেখেন আপু এই যে ছয় হাজার পঞ্চাশ, লাস্ট অ্যান্ড ফাইনাল লাস্ট একটা ঘড়ি দেখাবো।
দেখাও, এইটা কিন্তু আলাদা সাইজ, এটার দাম বল আট হাজার পাঁচশো।
এই যে দেখেন আট হাজার পাঁচশো টাকা।
কত বাই কত?
এটা আপনার সাইজ আছে একদম পাশে মিনিমাম আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি আছে, উচ্চতা এখান থেকে এখানে আছে চব্বিশ ইঞ্চি।
ওকে, আচ্ছা,
আর আজকের ভিডিও দেখে আপনারা কেউ কোনো প্রোডাক্ট যদি ভালো লাগে, বা ভাই আমি তো একটা ভিডিওতে সব দেখাইতে পারি না, কষ্ট করে শোরুমে আসেন, কপি খাবেন এক হাতে, প্রোডাক্ট দেখবেন চোখে, ভালো লাগবে নিবেন, ভালো লাগবে না নেওয়ার দরকার নাই।
হুম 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 হুম
তবে একটা ভালো প্রোডাক্ট দিব যেটা নিয়ে আপনার বাসায় লাগানোর পরে আরও দশজনকে আপনি বলতে পারেন যে ভাই ওনার দোকান থেকে ঘড়ি নিয়েছি, খুবই ভালো হয়েছে।
হুম
এই কথাটা বললে আমার এই জায়গায় শান্তি লাগবে।
ইয়েস,
আর তার জন্যে আপনাদের জন্য এত কষ্ট করা, এত কষ্ট করে ভিডিওটা করানো, দেখানো। আসলে আমি চাই আমার প্রোডাক্টগুলো দিয়ে আপনারা ঘর সাজান, আমাকে আপনারা মনে রাখেন, সবসময় আসেন, সেজন্যই আজকের মতো এই পর্যন্তই আমাদের ভিডিও। অর্ডার পৌঁছে সারা Bangladesh home delivery cash on, মানে ভাই দুই টাকাও আপনার অ্যাডভান্স করা লাগবে না, পণ্য যেটা অর্ডার করছেন সেটা বাসায়, জি free home delivery, ওই ডেলিভারি চার্জও নিব না আজকের ভিডিওর জন্য, ঠিক আছে?
হুম হুম free home delivery, free home delivery মানে এই প্রোডাক্ট যেটা। ওকে ডান, ওকে, আচ্ছা
কারণ এটা আমার স্পেশাল ভিডিও, যেগুলো আপনাদের জন্য রিস্টক করি, আপনারা আমাকে ভালোবাসা দেখান, সেই সব প্রোডাক্ট আমি ডেলিভারি চার্জ নেই না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ রাকিব।
এই যে দেখেন আপু, এই যে এখানে হচ্ছে নাম, অ্যাড্রেস, ঠিকানা আমাদের শোরুমের দেওয়া আছে, আর এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, দুইটাই আমার কন্ট্যাক্ট নাম্বার। কষ্ট করে আপনি কেউ ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন না ভাইয়া ওই ঘড়িটা দেখছি, ভাই এখানে পঞ্চাশটা ঘড়ি দেখাইছি আমার মুখস্থ নাই, ওই ঘড়িটার স্ক্রিনশট দিবেন আপনি।
ওই ঘড়িটা আমি বুঝবো না। হ্যাঁ হ্যাঁ,
আমার দোকানে আসবেন, এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আসবেন।
স্ক্রিনশট নিয়ে আসবেন, নাইলে পাবেন না ওই ঘড়িটা।
ধরেন যদি ওই ঘড়িটা আমার গোডাউনে থাকে, ইনস্ট্যান্ট সেল হইলো, দোকানে আসা একটা কাস্টমার নিল, ডিসপ্লে করি নাই, ওই যে ওই ঘড়িটা ভাই আমি বুঝবো না, কষ্ট করে স্ক্রিনশট পাঠায়েন, তাহলে হচ্ছে আমি দিতে পারবো।
আর ওই ওই আসলে কি, অথবা স্ক্রিনশট নিয়ে আইসেন কফি খাইতে, নাইলে কিন্তু আমরা ওই ঘড়িটা দিতে পারবো না।
জি জি। আর রাকিব এন্টারপ্রাইজে আসলে কফি অবশ্যই আপনার খেতেই হবে, হয়তো চিনি সহ হয়তো চিনি ছাড়া।
আচ্ছা,
সবার ইনভাইট রইলো, দাওয়াত রইলো। ভালো থাকেন, সবার জন্য শুভকামনা, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আপনাদের জন্য ইউনিক ইউনিক জিনিস নিয়ে আমি কাজ করতে পারি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।